গঙ্গা নদী দূষণমুক্ত করার বার্তা দিতে বহরমপুরের বসুন্ধরা ঘাট থেকে কাটোয়া ঘাট পর্যন্ত রাফটিংয়ের আয়োজন করা হলো the institute of এক্সপ্লোরেশনের উদ্যোগে। সহযোগিতায় ছিল বহরমপুরের বসুন্ধরা। এই রাফট তৈরি করা হয়েছে বিশেষভাবে বাঁশ দিয়ে। 1971 সাল থেকে প্রকৃতিকে দূষণমুক্ত করার বার্তা দিতে কাজ করে আসছে the institute of exploration. পরবর্তীতে তাদের প্রোগ্রাম আছে হরিদ্বার থেকে কলকাতা। আমরা দেখব এই প্রসঙ্গে কি বলেছেন the institute of এক্সপ্লোরেশনের সদস্য সুনন্দিত ওঝা এবং বসুন্ধরার সম্পাদক গৌতম সিংহ।
আজকে আমাদের অনুষ্ঠান বলতে জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে দূষণমুক্ত গঙ্গার, অর্থাৎ আমরা চাইছি প্রকৃতির যে গঙ্গা, সেই গঙ্গা ভারতের প্রাণবিন্দু, তাকে আবার দূষণমুক্ত করে পুনরায় তাকে সচল রাখা, তাদের জীবনবোধ, আমাদের যে সংস্কৃতি তার সাথে গঙ্গা ওতপ্রোতভাবে জড়িত, সেই গঙ্গাকে দূষণমুক্ত করে রাখার জন্য ইনস্টিটিউট অফ এক্সপ্লোরেশন তারা একটি হরিদ্বার থেকে গঙ্গাসাগর অবধি তারা এক্সপ্লোরেশন করবে এবং তার আগে তারা আজকে বসুন্ধরার ঘাট থেকে কাটোয়া ঘাট ট্রায়াল রান করছে। আমরা সেই ট্রায়াল রানে সহযোগিতা করতে পেরে বসুন্ধরা অবশ্যই গর্বিত। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ভারতবর্ষের গঙ্গাকে কেন্দ্র করে যে সভ্যতা সংস্কৃতি গড়ে উঠেছিল, সেই গঙ্গা অবলুপ্তি হলে আমাদের সভ্যতা সংস্কৃতির সংকট দেখা দিবে। গঙ্গার পাড়ে বিস্তীর্ণ দুপারে যে মানুষজন, তাদের যে সংস্কৃতি, ভারতীয় চিন্তাভাবনা, সনাতন চিন্তাভাবনা, তার যে বাঁচিয়ে রাখার উদ্যোগ, সেই উদ্যোগটাকে তারা সহযোগিতা করছে এবং তাদেরকে আমরা সহযোগিতা করছি যে এইটা মানুষের মধ্যে প্রচার করুন, এই গঙ্গাকে কোনোভাবেই দূষণ করা যাবে না, গঙ্গাকে পুনরায় স্বমহিমায় ফিরিয়ে দিতে হবে। এই ক্ষেত্রে আমরা সাধারণ মানুষের কাছে আবেদন রেখেছি যে গঙ্গায় কোনো রূপ পচনশীল দ্রব্য, প্লাস্টিক কোনোভাবেই নোংরা করবেন না। এবং আমরা এটা পেরেছি, বসুন্ধরার ঘাটে একটা আদর্শ স্থাপন করতে পেরেছি যে গঙ্গাতে তারা প্লাস্টিক ফেলছে না, পাশে জায়গা আছে, কোনো রকম দূষণ হতে পারে এই ধরনের কোনো জিনিস আমরা সেখানে ফেলতে দিচ্ছি না এবং মানুষ সাদরে সেটা গ্রহণ করেছে এবং এই ঘাটটিকে পরিষ্কার রাখার ব্যাপারে তারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
ইনস্টিটিউট অফ এক্সপ্লোরেশনের সদস্য। 1971 সাল থেকে আমরা ধারাবাহিকভাবে প্রকৃতির সাথে বিভিন্ন কার্যক্রম করে যাচ্ছি। অ্যাডভেঞ্চার প্রোগ্রাম থেকে দূষণমুক্ত করার জন্য প্রকৃতিকে অনেক কার্যক্রম করেছি।
আমাদের আজকের থিম, আমরা কি পারি না গঙ্গাকে দূষণমুক্ত ফিরিয়ে দিতে, এই দাবি নিয়ে সাধারণ মানুষের কাছে আমরা বার্তা পৌঁছে দিতে চাই। এর পরবর্তীতে আমাদের প্রোগ্রাম আছে হরিদ্বার থেকে কলকাতা, এই টিউবের র্যাফটে লরি পরিত্যক্ত টিউব দিয়ে র্যাফট বানানো একটা ধারাবাহিক কার্যক্রমের মাধ্যমে আমরা আজকে এই জায়গাতে আসতে পেরেছি। 1998 সালে আমরা দেবাশিস ভট্টাচার্যের নেতৃত্বে একটা প্রোগ্রাম করেছিলাম এলাহাবাদ থেকে বহরমপুর। এর পরবর্তী প্রোগ্রামগুলো তারই পরবর্তী প্রোগ্রাম হবে এবং সেই প্রোগ্রামের ট্রায়াল রান করতে আজকে আমরা বহরমপুরে বসুন্ধরা ঘাট থেকে কাটোয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বসুন্ধরা আজকে বহরমপুরের বুকে একটা বিরল সংস্থা। ওনাদের মানব সেবায় নিজেদেরকে যেভাবে নিয়োজিত করেছেন এবং ওনাদের যা কার্যক্রম, যতই বলি খুবই কম বলা হবে। ওনাদের আতিথেয়তা, ওনাদের সাপোর্ট আমরা যেভাবে পেয়েছি, আমরা কৃতজ্ঞতা জানাই ওনাদের কাছে। এবং ওনারা মানব সেবায় নিজেদেরকে যেভাবে নিয়োজিত করেছেন সত্যি প্রশংসার দাবি রাখে এবং যতই বলা যায় খুবই কম হয়, সম্পূর্ণ বলা এই ভাষায় প্রকাশ করা যায় না। তো আমরাও চাই ওনাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, মানুষের পাশে ওনারা যেভাবে দাঁড়িয়েছেন ওনাদের ব্যাপ্তি আরও ছড়িয়ে পড়ুক, এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা যাত্রা করছি। আমাদের যাত্রা সফল হোক এই আবেদন রাখছি আপনাদের কাছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।